আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? জনপ্রিয় কণ্ঠশিল্পী আতিফ আহমেদ নিলয়ের স্ত্রী অনেকটাই বেশি অসুস্থ এবং কি মানসিকভাবে ভেঙে পড়েছে, যে কারণে তাকে কিন্তু পাবনা মানসিক হসপিটালে ভর্তি করা হয়েছে। কিন্তু এক প্রকারে পাগল প্রায় হয়ে গেছে, যে কারণে তাকে কিন্তু পাবনা মানসিক হসপিটালে ভর্তি করেছেন তার পরিবার। আসলে এটাই সত্য যে নিলয়কে কিন্তু তিনি অনেক ভালোবাসতেন। ইতিমধ্যে যারা কিন্তু তার স্ত্রী নওশিনকে দোষারোপ করছেন যে আসলে নিলয় চলে যাবার জন্য তার স্ত্রী দেয়, তবে তার স্ত্রীর মা এবং বাবার, বিশেষ করে তার মা কিন্তু তাদের সংসার ভাঙতে চেয়েছিল এবং কি অনেকটাই ঝগড়াঝাটি করতো।